হিসাবে উপস্থিত আছেন বন্ধুবর, যিনি বিভিন্ন গ্রামে বিভিন্ন বিহারে গিয়ে তার সুন্দর প্রাঞ্জল ভাষায় ধর্মদান করেন, প্রিয়ভাজন এম প্রজ্ঞামিত্র স্থবির। ওনার সময় এখন 11টা 6 মিনিট। আমরা পরম শ্রদ্ধেয় সভাপতি ভান্তে যেন আশীর্বাদ করতে পারেন, এই সময়টুকু রেখে ওনার মূল্যবান ধর্মদান করার জন্য আমি মৈত্রীময় আহ্বান জানাচ্ছি বন্ধুবর এম প্রজ্ঞামিত্র স্থবির মহোদয়।
সাধু, সাধু, সাধু।
Hello, hello. Bāhuṃ sahassamabhinimmitasāvudhantaṃ, girimekhalaṃ uditaghoraṃ sasenamāraṃ, dānādidhammavidhinā jitavā munindo, tantejasā bhavatu te jayamaṅgalāni. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেবব্রহ্মার ধর্মচক্ষু উৎপন্ন হয়েছিল, আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বিশ্বে তথা সমগ্র বাংলাদেশে যে গ্রামটি অত্যন্ত পুণ্যতীর্থ স্থান নামে খ্যাত, এই বৈদ্যপাড়া গ্রাম। আজকে যারা আমাদের কাছ থেকে প্রয়াত হয়েছেন, তাদের নির্বাণ সুখ শান্তি কামনায় অমিয় মুকুল বড়ুয়া এবং দুলাল বড়ুয়াকে উপলক্ষ করে এবং একটি গৃহ নির্মিত হয়েছে, গৃহে প্রবেশ উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য এখানে আজকে চারটি কর্মই আপনারা সম্পাদন করছেন। একটি হচ্ছে দান কর্ম, আরেকটা হচ্ছে ধর্ম আচরণ হচ্ছে, জ্ঞাতি সম্মেলন হয়েছে এবং অনবদ্য কর্ম। এই চারটি কর্মের মাধ্যমে আজকের এই মহান পুণ্যময় অনুষ্ঠান। অনুষ্ঠানের যিনি সভাপতি, পুণ্যতীর্থ টেগরপুনি সংঘরাজ শাক্যমুনি বিহারের সুযোগ্য অধ্যক্ষ, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাসার মহাথেরো। মহান ভিক্ষু সংঘ, সময়ের সংকীর্ণতার কারণে মহান ভিক্ষু সংঘের সকলের নাম পদবী, যেহেতু উপস্থাপক মহোদয় আমাদের সমাজ সদ্ধর্মের নিবেদিত প্রাণ বাবু দিলু বড়ুয়া, তিনি উপস্থাপনায় সমস্ত ভিক্ষু সংঘের নাম উচ্চারণ করেছেন। মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা। আপনারা যারা জ্ঞাতি স্বজন উপস্থিত হয়েছেন, সকলকে মৈত্রী চিত্তে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি কর্তব্য আছে, duty towards God, duty towards parents, duty towards mankind. তো সর্বাগ্রে যিনি শুভেচ্ছা বক্তব্য প্রদান করেছেন, আজীবন যিনি মানবতার কাজ করেছেন, মানব সেবা করেছেন, বাবু ডাক্তার সুরজ কুমার বড়ুয়া, তার সুন্দর প্রাণবন্ত আলোচনায় সর্বাগ্রে অনুষ্ঠানকে প্রাণিত করেছেন, তাকে অনুষ্ঠানের পক্ষ থেকে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। এবং আমাদের একজন বড়ুয়া বৌদ্ধ সমাজের অহংকার, যার দানহস্ত প্রসারিত হয়নি এমন একটি জায়গা খুবই কম আছে, যাকে এক নামেই সকলে চিনেন এবং জানেন, লায়ন অনুত্তর বড়ুয়া। তিনি সর্বপ্রথম এই গ্রামে পদার্পণ করেছেন। তিনি খুবই আনন্দিত। মহাপুণ্য পুরুষ স্থানে যারা আগমন করে তাদের মন একেবারে প্রফুল্ল চিত্ত হয়। তিনি আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আসলে এত মানুষের সমাবেশ দুজনের কারণে আমি মনে করি। আমরা অনেক মানুষ জন্মগ্রহণ করে, অনেকে জন্মগ্রহণ করে নামগন্ধ থাকে না, অচিরেই নিমেষে মিশে যায়। আবার এমন কতগুলো মানুষ আছে যাদের নাম, যশ, খ্যাতি, প্রশংসা মানুষ মৃত্যুবরণ করলেও তাদেরকে স্মরণ করে। আজকে আমি মনে করি বঙ্গীয় বৌদ্ধ সমাজের আলোকদীপ্ত দুজন মহান ত্যাগী, মানব সেবার এক অনন্য দৃষ্টান্তকারী আমার ভিক্ষু জীবনের যাদেরকে আমি পেয়ে অত্যন্ত আনন্দিত এবং পুলকিত। আপনারা সকলে জানেন, আমার মা 29শে সেপ্টেম্বর রাত 8টা 30 মিনিটে চট্টগ্রাম মেডিকেলে প্রয়াত হয়েছেন। আমার মা ক্যান্সারে আক্রান্ত ছিল, ফুসফুস ক্যান্সারে।
তো বাবার ক্ষেত্রেও আমার বাবাও ওই খাদ্যনালীতে আমার বাবা ক্যান্সারে 55 বছর বয়সী এবং মা 52 বছর বয়সী জগতের শাশ্বত সত্যকে ধারণ করে দুজনেই প্রস্থান করেছেন। তো মা যখনই অসুস্থ হয়েছিল, ঈশ্বর কর্তৃক প্রেরিত কতগুলো মানব এই পৃথিবীর মধ্যে পাঠানো হয়। আমি তাদেরকে ঈশ্বর কর্তৃক বলবো, বুদ্ধ কর্তৃক বলবো, দেবতা কর্তৃক বলবো। দুজন মানব আজকে যারা সর্বাগ্রে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেছেন, ডাক্তার সুবীর বড়ুয়া, এমন কোনো মানুষ নেই তার কাছ থেকে সেবা লাভ করেনি, তার কাছ থেকে সাহায্য সহযোগিতা পায়নি। তিনি যেমন, আমি মনে করি তাদের সংসার জীবনটা বুদ্ধ যেটা প্রশংসা করেছেন, দেবদেবী সংসার। ভগবান বুদ্ধ তাদেরকে মিলিয়ে দিয়েছেন। এবং যিনি ডাক্তার অপর্ণা বড়ুয়া, যাকে আমি বড় বোন হিসেবে সম্ভাষণ করেছি এবং দিদি বলে সম্ভাষণ করেছি, আমার মা যখন অসুস্থ হয়েছেন, সার্বক্ষণিকভাবে তিনি আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, আপনারা সকলেই জানেন, সমগ্র বাংলাদেশ পেরিয়ে আমি ভারতে পর্যন্ত দেশনা দিয়েছি, সমগ্র বাংলাদেশে দেশনা দিয়েছি। তো আমার এই অর্জিত পুণ্যরাশি তাদের আরও মানবতার সেবায় তারা কাজ করতে পারুক। আমার ভিক্ষু জীবনের সর্বাগ্রে তাদের উদ্দেশ্য করে আমার পুণ্যরাশিগুলো আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের উদ্দেশ্য করে আমি দান করতে চাই। আপনারা সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন করবেন। তো পুণ্যার্থী উপাসক উপাসিকা, সময় একেবারে সংকীর্ণ। আমি বুদ্ধের দর্শন থেকে, আপনারা হয়তো অনেকে পড়েছেন কিনা জানি না, আমাদের মহাপণ্ডিত, আমাদের লায়ন অনুত্তর বাবু হয়তো এই বইটি পড়েছেন কিনা জানি না, ধর্মধর ভান্তের বুদ্ধের ধর্ম দর্শন। সেখানে ভগবান বুদ্ধের এত সুন্দর তিনটি মার্গর কথা বলেছেন, যেগুলো শুনলে আরো শুনতে ইচ্ছা হবে। সেখানে সুন্দরভাবে শ্রদ্ধেয় ভান্তে লিখেছেন, মানুষের তিনটি মার্গ আছে, তিনটি মার্গে দেশনা করেছেন। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, এগুলো আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু ধর্ম কথা বলছি, অন্য কথা আর বলছি না, যেহেতু ধর্ম অনুষ্ঠান, ধর্ম সম্পর্কে একটু করে জানতে হবে। ভগবান বুদ্ধের কথা লিখতে গিয়ে শ্রদ্ধেয় ধর্মধর ভান্তে লিখেছেন, আমাদের এমনি অনেক মার্গ থাকলেও, আর্য অষ্টাঙ্গিক মার্গ থাকলেও, চতুরার্য সত্য থাকলেও পর ভগবান বুদ্ধের সেখানে তিনটি মার্গের কথা লিখেছেন পরম শ্রদ্ধেয় ধর্মধর ভান্তে, ভারতীয় সংঘরাজ। তিনি বলেছেন, মানুষের জীবনে তিনটি মার্গ, একটা হচ্ছে দুর্গতি মার্গ, আর একটা হচ্ছে সুগতি মার্গ, আর একটা হচ্ছে নির্বাণ মার্গ। তা আমি এগুলো বর্ণনা দিতে পারবো না, যেহেতু সারসংক্ষেপে আমার থেকে বলতে হবে। দুর্গতি মার্গ কাকে বলা হয়?
মানব জীবনে দেখবেন, যারা পাপকর্ম করে, অকুশল কর্ম সম্পাদন করে, মৃত্যুর পরে তারা দুর্গতি পথে গমন করে। দুর্গতি মানে অবীচি নরকে পদার্পণ করে। আমি এখন আপনাদের সম্মুখে যদি একটি প্রশ্ন করি, হয়তো অনেকে উত্তরও দিতে পারবেন না। বুদ্ধ জীবন্ত অবস্থায় সাতজন অবীচি নরকে গিয়েছে। কেউ বলতে পারবেন কয়জন? সাতজন অবীচি নরকে গিয়েছে পাপকর্মের ফলে। বুদ্ধ জীবিত থাকা অবস্থায় গিয়েছেন তারা। এগুলো অনেকের কাছ থেকে যখন প্রশ্ন করি, মার্গ জিজ্ঞাসা করলে পর্যন্ত মানুষ বলতে পারে না। পারামি জিজ্ঞাসা করলে অনেক মানুষ দেখলাম বলতে পারে না। অনেক মানুষকে যখন আমি জিজ্ঞাসা করলাম, পারামি মানে কি, আপনারা যে পারামির কথা বলেন, ভান্তে সেই কথা তো আমরা জানি না। পারামি হচ্ছে পূর্ণতা। জন্ম জন্মান্তরে বুদ্ধ যেটা বোধিসত্ত্ব জীবনে পূর্ণ করে এসেছেন, আজকে দেখেন তারা সকলের কাছে প্রিয়জন, সকলে তাদেরকে ভালোবাসে। ভালোবাসে না এরকম মানুষ আমি দেখিনি, তাদেরকে ভালোবাসে। এটা হচ্ছে তারা জন্ম জন্মান্তরে সেটা পারামিটা পূর্ণ করে এসেছে। দেবদেবী সংসার এমনি হয় না, স্বামী ধার্মিক, স্ত্রী ধার্মিক, এটা এমনি হয় না, এটা জন্ম জন্মান্তরে তাদের বন্ধন, এটাকে দেবদেবী সংসার বলা হয়। তো জীবন সন্দীর্ঘ অনেক মানুষ এই পারামি পর্যন্ত বলতে পারে না, নরক কি, দুর্গতি কি, এই বিষয় সম্পর্কে অনেকেই জানে না। সেজন্য আমি বলছি, মানব জীবনে ভগবান বুদ্ধ জীবন্ত অবস্থায় সাতজন অকুশল কর্ম করেছেন, পাপকর্ম করেছেন, অবীচি নরকে গিয়েছেন। আমি একটু করে নামগুলো বলি। দেবদত্ত, সিঞ্চা মানবিকা, সুপ্রবুদ্ধ। দেখেন আবার বুদ্ধ নয় উনি, সুপ্রবুদ্ধ। আবার অনেকে মনে করে যে বুদ্ধ কিভাবে অবীচি নরকে গেল, এরকম অনেক মানুষের ধারণা থাকে। সুপ্রবুদ্ধ, নন্দযক্ষ, কোকালিক ভিক্ষু, রেবতী নন্দ নামক যুবক। কয়জন হলো? সাতজন। একটু একটু করে যদি বলি, দেবদত্ত অবীচি নরকে গিয়েছেন। কেন গিয়েছেন? তিনি তিনটি কর্ম করেছেন। একটা হচ্ছে বুদ্ধকে ব্যবহার পর্বত হতে বুদ্ধকে পাথর নিক্ষেপ করেছিলেন, রক্তপাত করেছিলেন, একটি কর্ম। দ্বিতীয় কর্ম হচ্ছে তিনি সংঘভেদ করেছেন। তৃতীয়ত কর্ম হচ্ছে তিনি নালাগিরি হস্তিকে মদ্যপান করে বুদ্ধকে লেলিয়ে দিয়েছেন। এই তিনটি কর্মের কারণে তিনি মৃত্যুর পরে অবীচি নরকে গিয়েছেন। আমি শুধু নমুনাটা বলছি, একটু কেন গিয়েছেন এই কথাটা বলছি। দ্বিতীয় জন আছেন সিঞ্চা মানবিকা, তিনি কেন গিয়েছেন? তিনি আসলে নিজ থেকে এটা করেনি। নিগ্রহন্ত সন্ন্যাসী যারা ছিল, যাদের লাভ সৎকার আগে ছিল, অনেক মানুষের ক্ষেত্রে দেখবেন আগে ভালো করে খেতে পারলে এখন যদি খেতে পারে তার মাথা ঠিক থাকে না। তো নিগ্রন্থ সন্ন্যাসী বুদ্ধের আবির্ভাবের পূর্বেই তাদের নাম যশ খ্যাতি লাভ প্রতিপত্তি এগুলো ছিল। বুদ্ধ যখন আবির্ভূত হয় তাদের লাভ সৎকার একেবারে চলে গিয়েছে। যার পরিপ্রেক্ষিতে তারা কি করেছিলেন? এই সিঞ্চা মানবিকাকে ভাড়া করেছিলেন। তা আপনারা সকলেই জানেন, জয়মঙ্গল অট্টগাথায় আছে, এই Katvāna kaṭṭhamudaraṃ iva gabbhinīyaṃ ciñcāya duṭṭhavacanaṃ janakāyamajjhe. Santena somavidhinā jitavā munindo tantejasā bhavatu te jayamaṅgalaṃ. আপনারা সকলেই জানেন, জেতবন থেকে সকাল সকাল তিনি বের হতেন। কোনো একটি বাড়িতে তিনি অবস্থান করতেন। সকাল সকাল সেখান থেকে যখন বের হতো, মানুষেরা তার থেকে জিজ্ঞাসা করতো, "কোথায় থেকে এসেছেন, কোথায় থেকে আসছেন?" তখন তিনি বলতেন, "জেতবন থেকে আসছি।" তো যারা মার্গ জ্ঞানে প্রতিষ্ঠিত নয়, লৌকিক, আরটা হচ্ছে লোকোত্তর, লোকোত্তর জ্ঞান, আরটা হচ্ছে লৌকিক জ্ঞান। তো যারা লৌকিক মানুষ, তারা বিশ্বাস করতো আসলে জেতবন থেকে মনে হতো, জেতবন তো বুদ্ধই তো থাকে, ওখান থেকে বুদ্ধের সাথে মনে হয় রাত যাপন করে তিনি আসছেন, এই কথা অনেকে বিশ্বাস করতেন। তো এক সময় দেখা গেল যে জনসম্মুখে ভগবান বুদ্ধ দেশনা দিচ্ছেন, তখন তিনি চিন্তা করলেন, এখনই আমার উপযুক্ত সময়। তখন তিনি কি করলেন, কাঠের পুটুলি, কাঠের পুটুলি বেঁধে ভগবান বুদ্ধের সম্মুখে উপস্থিত হয়ে যখনই দেশনা দিচ্ছেন, হাত উঁচিয়ে, হাত উঁচিয়ে মানে হাত তুলে বলছেন, "ভালো ভালো তো আপনি দেশনা দেন, কিন্তু আপনার যে বাচ্চা আমার পেটে এখন হওয়ার সুযোগ হয়েছে, আপনি একটু ব্যবস্থা করুন।" বুদ্ধ দেখেন, আমরা কিন্তু অনেক সময় উত্তেজিত হতাম, কিন্তু বুদ্ধ উত্তেজিত হয়নি। Santena somavidhinā, বুদ্ধ শান্তভাবে কি করলেন, একেবারে নীরবতার সহিত তিনি কোনো কথা বললেন না, বসে আছেন। স্বর্গে দেবরাজের আসন কম্পিত হয়েছে। ওহো, মর্ত্যকুলে মহাপুণ্য পুরুষকে কি করছেন? মিথ্যা অপবাদ দিচ্ছেন। সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে একটি দেবপুত্র ইন্দুর বেশে, ইন্দুরটার নামও আছে সেখানে সুন্দরভাবে লিখেছেন। ইন্দুরটার নাম হচ্ছে লেংটি ইন্দুর। <laughs> ইন্দুরটার নাম হচ্ছে লেংটি ইন্দুর। এই ইন্দুরটা যখন হাত উঁচিয়ে এভাবে বলছেন, তখনই উঠে কি করছিলেন, কাঠ অর্থাৎ সুতালিটা কেটে দিয়েছেন। কেটে দেওয়ার সাথে সাথে অর্থাৎ পায়ের মধ্যে পড়েছে, পায়ের মধ্যে পড়ার সাথে সাথে রক্তাক্ত হয়েছে। যেহেতু তিনি মিথ্যা অপবাদ, তাই এটা ধরা খেয়েছে। জীবনকে রক্ষা করার জন্য জেতবন থেকে যখন বের হয়ে যাচ্ছিলেন, তিনি বের হতে পারেন। আগুন, অর্থাৎ মাটি থেকে আগুন উৎপন্ন হয়ে তিনি জ্বলে পুড়ে অবীচি নরকে পদার্পণ করেছেন। আমি শুধুমাত্র বললাম কেন, কিভাবে, কেন নরকে পদার্পণ করে, এই কথাটা বলছেন। 2 নাম্বার, 3 নাম্বার হচ্ছে আপনারা শুনেছেন যে সুপ্রবুদ্ধর কথা বললাম। সুপ্রবুদ্ধ কে?
সুপ্রবুদ্ধকে হয়তো অনেকে জানেন না, সুপ্রবুদ্ধ হচ্ছে আমাদের সিদ্ধার্থের মামা এবং সিদ্ধার্থের শ্বশুর এবং গোপার, একেবারে মনে না থাকলে গোপার কি পিতা, মনে যদি না থাকে একেবারে এই জিনিসটা। তো তিনি কেন অবীচি নরকে গেলেন? তার থেকে একটা রাগ ছিল যে মেয়েকে ফেলে, নাতিকে ফেলে যে বুদ্ধ সিদ্ধার্থ গৃহত্যাগ করে যখন চলে গিয়েছিলেন। আপনারা সুন্দর একটি উক্তি আছে সেখানে, রাহুল যেদিনেই জন্মগ্রহণ করেছেন সেদিন আমাদের সিদ্ধার্থ একটি কথা উচ্চারণ করেছিলেন, রাহুলো জাতাং বন্ধনাং জাতাং। রাহু জন্ম নিয়েছে, আমার বন্ধন আরো উৎপন্ন করে দিয়েছে। এ কথাটি সিদ্ধার্থ বলেছিলেন। তো তার যে স্ত্রী, তার যে কন্যা এবং নাতিকে যে ফেলে চলে গিয়েছিল সিদ্ধার্থ, তার থেকে সে রাগটা ছিল। যখনই সে বোধিজ্ঞান, বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছিলেন সিদ্ধার্থ, তখন তিনি চিন্তা করলেন, আমি এই বুদ্ধকে ফাং করে এনে আমি তাকে কি করব? অপদস্থ করব, অপমানিত করব, অকথ্য ভাষা বলব। ঠিকই বুদ্ধ যখন বোধিজ্ঞান লাভ করলেন, সঙ্গে সঙ্গে সেই ফাং করেছিলেন, সুপ্রবুদ্ধ বুদ্ধকে ফাং করেছিলেন। ফাং করে এনে এমনভাবে অকথ্য ভাষা, অকথ্য ভাষা তো বুঝেন, এমন ধরনের খারাপ ভাষা ব্যবহার করেছিল। এই কর্মের কারণে সুপ্রবুদ্ধ মৃত্যুর পরে অবীচি নরকে গিয়েছেন। কয়জন হলো এখন? তিনজন। 4 নম্বরে আসেন নন্দযক্ষ। তিনি কেন অবীচি নরকে গিয়েছেন? আমাদের চুল নেই তো, আছে আমাদের চুল আছে? চুল নেই তো। মণ্ডক মস্তক অবস্থায় সারিপুত্র ভান্তে, আমাদের বুদ্ধের ডান হাত বাম হাত অনেকে জানে, অনেকে জানে না। ডান হাত হচ্ছে ধর্মের যিনি ভান্ডার, তিনি হচ্ছে ধর্ম সেনাপতি। ঋদ্ধির মধ্যে অদ্বিতীয়, আর কেউ নেই। ঋদ্ধি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন মোগ্গলায়ন ভান্তে। আমাদের সারিপুত্র ভান্তে যখন ধ্যান করছেন, আকাশ মার্গে উড়ে যাচ্ছেন নন্দযক্ষ। তো তার সাথে আরেকটি যক্ষ যাচ্ছেন, তিনি ভালো। তো তার মনের মধ্যে অকুশল উৎপন্ন হলো, পাপ উৎপন্ন হলো। হওয়ার সাথে সাথে তিনি চিন্তা করলেন, এই মণ্ডক মস্তক সম্পূর্ণ, মানে মণ্ডক মস্তক সম্পূর্ণ ওনাকে একটা আঘাত করি, মাথায় একটা আঘাত করি। তখনই সেখানে ভালো যক্ষটি বলছেন, না, ওরা মহাপুণ্য পুরুষ, আপনি আঘাত করবেন না, পাপ হবে আপনার। কিন্তু ভালো যক্ষের কথাটি তিনি শুনেনি। না শুনে কি করলেন? আকাশ মার্গ থেকে নেমে নন্দ নামক সেই যক্ষটি সারিপুত্র ভান্তেকে মাথায় আঘাত করেছিল। মনে করবেন, জীবনে যারা মহাপুণ্য পুরুষের অভিশাপ লেগেছে এবং যাদের জীবনে মহাপুণ্য পুরুষের আশীর্বাদ লাভ করেছে, তাদের জীবন ধন্য। আর যাদের জীবন মহাপুণ্য পুরুষের আশীর্বাদ লাভ করেনি, অভিশপ্ত জীবন লাভ করেছে, তাদের জীবনে একেবারে অধঃপতন, ধ্বংস হয়ে গেছে। এটা কিন্তু জীবনে দেখবেন। আমরা যখন অনেক সন্তান প্রতিষ্ঠিত হয়, বলে, "তুমি আজকে এতটুকু প্রতিষ্ঠিত হওয়ার কারণ কি?" তখন অনেকে বলে, "আমার মাতা পিতার আশীর্বাদ, আমার গুরুজনের আশীর্বাদ, আমার জেঠুর আশীর্বাদ, আমার জেঠিমার আশীর্বাদ, আমাকে কলম দিয়েছিল, আমাকে খাতা দিয়েছিল, আমাকে সরিয়ে সরিয়ে থেকে অক্ষর জ্ঞান আমাকে দান করেছেন, সেজন্য আজকে আমি মানুষ হয়েছি।" এটা হচ্ছে কৃতজ্ঞতা, মহাপুণ্য পুরুষের আশীর্বাদ। আশীর্বাদের কারণে আজকে আমি এতটুকু আসতে সক্ষম। এই কথাটি বলে, বলে কিনা বলেন? এই কথাটি মানুষেরা বলে। সেজন্য এই মহাপুণ্য পুরুষকে সারিপুত্র ভান্তেকে মাথায় আঘাত করার সাথে সাথে নন্দ যক্ষ মৃত্যুর পরে অবীচি নরকে গিয়েছে। কয়জন হলো এখন? চারজন। আরো তিনজন আছে, তিনজন থাকলে পর 11টা 25 হয়ে গেছে এখন, আর সময় নেই। যেহেতু একটি মার্গের কথাই আমি কিন্তু শেষ করতে পারিনি, দুর্গতির কথাই শেষ করতে পারিনি। আপনারা দেশনা কল্পতরু উপায়া জুতা ভান্তের দেশনা কল্পতরু চতুর্থ খণ্ড পড়বেন, ওখানে কর্ম সম্পর্কে লিখিত আছে। জীবনে কেউ অভিশাপ দেয় না, কেউ জীবনে আশীর্বাদও দেয় না। আপনার কর্মের গুণে আশীর্বাদ, কর্মের গুণে কি অভিশাপ। অনেক মানুষ বলে, "আমাকে একটু আশীর্বাদ করুন।" না, আপনার কর্মেই তো আপনি আশীর্বাদ লাভ করবেন, আপনার কর্মেই তো আপনি অভিশাপ লাভ করবেন। অভিশাপ, আমার অভিশাপে আপনার কিছু আসে যায় না, যদি সেরকম কর্ম যদি আপনি না করেন। আমার আশীর্বাদে আপনার কিছু আসে যায় না, যদি আপনি সেরকম কর্ম না করেন। তো জীবন সন্ধিক্ষণে কুশল কর্ম করুন। আরো যদি সময় পায়, দুর্গতি হচ্ছে এই যে যাদের জীবনে পাপ কর্ম করবে তারা মৃত্যুর পরে দুর্গতিতে যাবে। যাদের জীবনে, সংক্ষেপে বলে দিচ্ছি, মার্গের কথা যেহেতু বলেছি, যাদের জীবনে কুশল কর্ম করবেন, পুণ্য কর্ম করবেন, তারা মৃত্যুর পরে সুগতিতে গমন করবে। এবং যাদের জীবনে তিনটে জিনিস ক্ষয় করবেন, কি কি? লোভ, দ্বেষ, মোহ ক্ষয় করবেন, তাহলে আপনি নির্বাণ পথে কি হবেন? যাত্রী হতে। বুদ্ধ একটা জায়গায় সুরজবাবু সুখ বলেছেন, কোথায় জানেন? নিব্বানাং পরমাং সুখাং। শুধু ওখানে বলেছেন, আর কোথায় বলেনি। কোথায় বলেছেন? নিব্বানাং পরমাং সুখাং। শুধু পরমাং সুখাং, নির্বাণে, আর কোথায় নেই তো। এই জন্ম নেওয়ার কারণেই তো দুঃখ উৎপন্ন হচ্ছে। আটটি দুঃখ আছে তো, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, যাহা চায় তাহা পায় না, যাহা চায় না তাহা পাইলেরও দুঃখ। সংক্ষেপে পঞ্চস্কন্ধ দুঃখ। এই দেহ ধারণ করেছেন বিধায় তো এত কিছু হচ্ছে। আমার প্রিয়জন চলে গেছে, আমার মা চলে গিয়েছে, তো দুঃখ উৎপন্ন হচ্ছে তো, প্রিয় হারানো বেদনা, দুঃখ উৎপন্ন হচ্ছে। সেজন্য বুদ্ধ বলেন, আপনি যদি দুঃখ থেকে ত্রাণ লাভ করতে চান, তাহলে নিব্বানাং পরমাং সুখাং, ওখান থেকে আর জন্ম নিতে হবে না, দুঃখ আপনার থেকে ভোগ করতে হবে না। সকলের জয় হোক, সকলের মঙ্গল হোক। অল্প কথায় মিষ্টি তো আর নেই, বেশি খেতে হয় না, অল্প খেলে হয়। আপনারা আরগুলো বুঝে নেবেন আর কি। সুগতির কথা বলতে গেলে 1 ঘন্টা, নির্বাণের কথা বলতে গেলে 1 ঘন্টা এবং দুর্গতির কথা বলতে গেলে 1 ঘন্টা। কয় ঘন্টা হলো? 3 ঘন্টা। তো আমি যেখানে যাই, আমাকে কিন্তু সময় দেয় 1 ঘন্টা। আমি 1 ঘন্টার মধ্যে মোটামুটি এভাবে বুঝিয়ে মানুষকে ধর্মদানে সিক্ত করি। আপনারা সকলে জানেন, কলকাতা এবং দিগবেড়িয়া চোরাইবাড়ি, ওখানেও আমি ধর্ম দেশনার জন্য গিয়েছি। তো আজকে আমার গুরু ভান্তে অসুস্থ, ভান্তে আসতে পারেনি, আমাকে বলেছেন, "তুমি একটু যাও।" আমার আজকে চকরিয়া ফাঁক ছিল। আমি শুধু কৃতজ্ঞতা জানার জন্য, দিদি এবং দাদার প্রতি কৃতজ্ঞতা জানানো। পৃথিবীর মধ্যে দুর্লভ জিনিস হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। তো আজকে আমি কৃতজ্ঞতা স্বীকার করার জন্য এসেছি। দাদা এবং দিদির আরো আলোকিত জীবন হোক, সুন্দর জীবন হোক, আপনাদের দেবদেবীর সংসার আরো আলোকদীপ্ত হোক, এই শুভকামনা করি দেশনা শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক। সাধু।